স্নেহে আমি দেখছি জামি নামাজ পড়ছে স্বপ্নের ভিতরে কি করছি নামাজ যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন কি করে নামাজ পড়ছেন দাঁড়ায় দাঁড় নামাজ পড়ছেন তাহলে আপনার জীবনে রশমত দিবে একজন তিনিকে যেকন তিনিকে আ যদি আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই হায়াত কি নাই বেশি একটা বাকি নাই মৃত্যু খুব সন্নিকটে তবে এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব নয় মানে মৃত্যু যে হবেই এটা কখনো কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না তো ব্যাখ্যা গ্রন্থে এটা এসেছে যে কেউ যদি দেখে শুয়ে থেকে যে আমি নামাজ পড়ছি তো তার হায়াত আসলে বেশি একটা বাকি নাই আর একটা বলি কেউ যদি দেখে যায় বসে থেকে নামাজ পড়ছি তো তার রোগ বাড়াই হওয়ার আশঙ্কা বেশি তাকে যে রোগে ধরবে এটার আশঙ্কা কম না বেশি তবে এটা আপনি সুনিশ্চিত বলতে কখনো পারবেন না আরেকটা বিষয় বলি কেউ যদি দেখে যে সে পূর্ব দিক হয়ে নামাজ পড়ছে স্বপ্নের ব্যাখ্যা এসেছে তার হজ করার আশঙ্কা বেশি পড়েন আল্লাহ তুমি আমাদের সবাইকে হজ করার তৌফিক দিয়ে জোরে করা হবে আর কেউ যদি দেখে আমি পশ্চিমমুখী হয়ে নামাজ পড়ছি সেক্ষেত্রে ধর্মের প্রতি সে যে উদাসীন হবে এটা তার পূর্বাভাস কথা বুঝতে পারলেন সবাই যদি আমি পশ্চিম দিকে নামাজ পড়ছি আমি স্বপ্নে দেখলাম যে আমি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছি তাহলে বুঝতে হবে যে আমি মূলত ধর্মের প্রতি উদাসীন হব তবে এটা সুনিশ্চিত নয় এটা সম্ভাব্যময় একটা ব্যাখ্যা কথাগুলো বুঝবেন তুমি ভাড়া একটা ব্যাখ্যা সম্ভাব্যময় এটা হতেও পারে নাও হতে পারে আরেকটু বলি আর একটা বিষয় মনে রাখবেন কেউ যদি স্বপ্নে দেখে আপনি রাগ করছেন নাকি সবাই কেউ যদি স্বপ্ন দেখে আমি ইমাম হয়ে গিয়েছি আমার পেছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ছে বলে রাখবেন আল্লাহ তাকে জাতির জন্য বড় এক নেতা বানায় দিবে কম সুমান এটাও সুনিশ্চিত নয় এটাও সম্ভাব্য একটা ব্যাখ্যা কারণটা হচ্ছে ওখানে লেখা হয়েছে ইমাম মানে হচ্ছে লিডার ইমাম মানে কি লিডার তো আপনি যদি শেষ রাত্রে দেখেন যে আপনি লিডার হয়ে গিয়েছেন দলা পাককে লিডার বানাতে পারে একজন তিনিকে তলে এটা হচ্ছে একটা ব্যক্তি আর যদি দেখেন যে আপনি বসুনলি সামনে ইমাম পেছনে আপনি তলে ব্যাখ্যায় আসছে যে মূলত এখানে ব্যাখ্যাটা হচ্ছে এরকম তার পরিবারের সুখ শক্তি বরসি ব্লেসিং এন্ড বাউটি রহমাহ বারাকা দিবে একজন তিনিকে জয়কম তিনিকে